Hello, good morning. আজকে অনেক দিন পর, মানে সারা পুজোতে আমি একটাও ভিডিও করিনি, আজকে অনেক দিন পর আবার ভিডিও করছি। আজকে মনে হয় কী বার, শনিবার মনে হয়, ভুলে গেছি, পুজোর মধ্যে বার ফার মনে থাকে না। তো আজকে শনিবার, এখন বাজে প্রায় সকাল নটা। আমি এই একটুখানি আগে ঘুম থেকে উঠেছি, দশ পনেরো মিনিট হলো উঠে। মা এই যে ব্রাশ ট্রাশ করে এই যে কালকে রাত্রেবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলো, ছোলাটা খাবো। আর আজকে আমি মাসির বাড়ি যাবো, মাসির বাড়িতে লক্ষ্মী পুজো, মাসির বাড়ি যাবো। তো ওই জন্য সকাল থেকে উঠে আগে ব্যাগটা গুছিয়েছি। এখানে এটাতে আমার সব জিনিসপত্র আছে, আর এটাতে আমার মায়ের, আর চিনিও যাবে। হ্যাঁ, তো সবাই মিলে এক মাসির বাড়ি যাবো, খুব মজা হবে। তো আগে এটা খাই, চা খাই, তারপর রেডি হব। এরপর আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হওয়ার সময় আর ভিডিও অন করিনি, দেখাইনি। তারপর আমি আর মা দুজনেই রেডি হয়ে গেছি। তো ওই জন্যে তখন মাকে ডাকছিলাম যে তোমাকে একবার দেখাই। মা আজকে নতুন জামা পরেছে, আমার নতুন না, মানে ওই অলমোস্ট নতুনই আর কি। তো ওই জন্য মাকে দেখালাম। তারপর গাড়ি চলে এসেছিলো, তো গাড়িতে এবার চিনি যেহেতু যাবে তো গাড়ি করেই যেতে হবে, ওকে তো আর ট্রেনে নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য গাড়ি করেই গেছিলাম আমরা, মানে এসেছি আর কি। তো গাড়ি চলে এসেছিলো, তো গাড়িতে নিয়ে আমি এলাম, চিনি আর আমি। ও প্রথমে উঠে প্রচণ্ড হাঁপাচ্ছিলো, মানে অত ওই কি অনেক দিন পর উঠেছে তো ওই জন্য ওরকম করছে। তারপর আস্তে আস্তে ইউজ টু হয়ে গেছে। তো এরকমভাবেই মানে চলে এলাম বর্ধমান। তো চলেই এসেছি এখানে।
না, বৃষ্টি বৃষ্টি হয়নি। এই দেখেছিস আমার ব্লগ?
ইউটিউব চ্যানেল না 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 ব্যায়াম আছে, আমার আমার একদম ভালো লাগে না।
দেখাও, এটা এটা হচ্ছে আমার ভিলেজ ফিল্মের দাদা।
হ্যাঁ, লজ্জা করে হ্যাঁ, এই লজ্জা করে আমার ব্যায়াম আছে না, ডিলিট করো।
তো ওটা আমার দাদা, মাসির ছেলে, ও প্রচণ্ড লজ্জা পায় এইসবে।
এইটা দেবো। শোনো,
আর একটা ভাই।
কি খাচ্ছেন আপনি?
তো আমরা তারপরে আসার পর ওই ঘুগনি খাচ্ছিলাম, মানে মা
ছানার ঘুগনি।
ছানার?
বাড়িতে, মা আগের দিন করেছিল কিমা, কিমা দিয়ে ঘুগনি, মাটন কিমা দিয়ে, তো সেটাই নিয়ে এসেছিলাম, দিয়ে ওটাই এসে গরম করে খেলাম।
এটা আমাদের বাড়ির কাজের লোক ধরে এনে খাওয়াচ্ছে। না ঘুমা।
তো তারপরে আর কোনো ভিডিও করিনি দুপুরবেলা খাওয়ার সময়।
এই দেখছে।
এই যে আমাদের সিনেমা দেখার প্রস্তুতি হচ্ছে। এখানে হয়েছে পাস্তা, একটা ভাঙা ফুটো বাটিতে নিচে পপকর্ন। এর মধ্যে সব দিয়েছিস?
হুম, সবই আছে। কে বলছে বলবি?
তো এরপর সিনেমা টিনেমা দেখবো বলে সব নিয়ে চলে এসেছি। এখানে ট্যাবটা চলছে, ট্যাবেতে দেখবো না, ওখানে ওই টিভিতেই দেখবো, ওই জন্য ওসব সেট আপ টেট আপ করছিলো। তো কী সিনেমা দেখবো ওটাই এখন খোঁজ খবর চলছে যে কী সিনেমা দেখা যায়। তো দেখা যাক কী সিনেমা শেষ পর্যন্ত সিলেকশান হয়। মানে এটা আলটিমেটলি লাস্টে সিনেমা সিনেমাটা দেখা হয়নি, মানে ওই ঠাকুর বিসর্জন করতে হতো, মানে মাসিরা আগের বছরের ঠাকুরটা রেখে দেয়, আবার পরের বছর বিসর্জন করে নতুন ঠাকুর নিয়ে আসে। তো ওই সব করে খেতে খেতেই ওই সব করতে করতে সিনেমা আর চালানো হয়নি, ওই ফোন ঘেঁটে ঘেঁটেই খাবারগুলো খেয়ে নিয়েছিলাম।
ওয়েটার দিন চা দিন। আবার কি এনেছে? খটমটি ভাজা।
না তো দেরি আছে।
নিয়ে রাখবো কোথায়, রাখবো কোথায়?
এই ওখানে রাখ, টেবিলে রেখে সার্ভ করে দিন,
পাউডার
টেবিলে রেখে সার্ভ করে দিন।
কিরকম পাউডার?
আমাকে
এই লোককে দে রে, নিজেরটা নিয়ে চলে গেলি।
ওকে সরা।
এই
আর ও খাবে না বললো।
এই এই ওখানে চ চ গোপালের চল।
কি করবো নাকি আমি? আমার ব্যালেন্স নেই, দাঁড়াতে প্রবলেম।
কেমন চাটা আমি বানালাম, কেমন হয়েছে?
ভালো আছে
এ আমি বানিয়ে দিই।
চিন্টু
দিদি।
চিন্টু ভিডিও করছে হয়তো সেজে এলি, সেন্ট মেখেছিস ভিডিওতে তো সেন্টটা শোকা যাবে নাকি?
সেন্ট করে মেখে চলে এসেছে।
এটা এটা ওয়েটার আর এটা ওনার ক্যাশিয়ার।
ক্যাশিয়ার।
এটাকে টেবিল পরিষ্কার
ওনা তো ওনা
ওনার আমি আমি আর চিনি চিনি চিনি।
কে ফোন করছে কিন্তু।
তো এরকম করেই সবাই আর কি সব ভাই বোনগুলো একসাথে জড়ো হলে যা হয়, ইয়ার্কি মজা ঠাট্টা। তো এরকম করতে করতে এবার ঠাকুরটা বিসর্জন করতে হবে, রাতও হয়ে যাচ্ছে, তো এবার বিসর্জন করতে হবে। তো বিসর্জন করতে গিয়েও এক কীর্তি, সে তো দাদু দাদা তো মানে দাদা তো একা তো ভয়েতে তো যেতেই পারছে না, সে কী হাসাহাসি ওইসব নিয়েও হয়েছে। তো মানে যা তা হয়েছে সে ঠাকুর বিসর্জন করতে গিয়ে। তো এটা হচ্ছে আগের বছরের ঠাকুর, এই ঠাকুরটা বিসর্জন করতে হবে, বিসর্জন করে আবার নতুন ঠাকুর করা হবে। সেই ঠাকুরটা আবার এক বছর থাকবে, আবার পরের বছর গিয়ে বিসর্জন হবে। তো নতুন ঠাকুরও চলে এসেছে ওইখানে। তো এই ঠাকুরটাকে এখন বিসর্জন করতে যাব। তো কাল কাল তার পরের দিন মানে কাল থেকে তো পুজো, লক্ষ্মী পুজোর ব্লগ আমি কিছুই করিনি, মানে ওখানে গিয়ে ব্লগ করবো বলেই আমরা ভেবেছিলাম ব্লগ করবো, দিয়ে ওই বিসর্জনের ব্লগটা করেছি যে তার পরের দিন পুজোর ব্লগটাও করব, কিন্তু ওই সবাই মিলে একসাথে থাকলে যেটা হয়, আর ব্লগ করার কথা মনেও নেই, আর ব্লগ তো করাও হয়নি। তো এটাই হচ্ছে লক্ষ্মী পুজোর ব্লগ ব্লগ তাও আমি সেটা অনেক দিন পর আপলোড করছি। এখন লক্ষ্মী পুজো মানে হয়ে গিয়ে আমার সব মানে সব স্কুল টুল চালু হয়ে গেল, তারপরে আমি লক্ষ্মী পুজোর ব্লগ আপলোড করছি। তো এই কদিনতেই কেমন ল্যাদ লাগছিলো, মানে কিছু করতে মানে ইচ্ছা করছিল না, তো সেই জন্য ব্লগটা এডিট আমার হয়ে গেছিলো, কিন্তু ভয়েস ওভারটা দিয়ে যে পোস্ট করব সেটা আর হচ্ছিলো না। তো আজকে ভাবলাম যে না, যতই দেরি হোক আজকে ব্লগটা ভয়েস ওভার দিয়ে আমি পোস্ট করবোই করবো, তো ওই জন্যই আরও। তো এখানে এই যে ওপর থেকে নামিয়ে নিয়ে এসে এবার ওই এই পাশেই একটা পুকুর আছে, তো ওই পুকুরে গিয়ে বিসর্জন করতে হবে। তো সেই পুকুরটাতেও মানে সেরকম জলটা দেখা যায় না, সব পানা বা ওই গাছে ভর্তি হয়ে গেছে। তো ওইখানেই বিসর্জন করা হবে। সেখানেও সে ভয়েতে মরে যে মানে সাপ আছে না কি কী আছে, ওইসব করে ভয়েতে যা হোক করে আর কি ঠাকুরটা বিসর্জন
এখানে ঘুরে
দুই তিন চার পাঁচ ছয় সাত, হো গয়া।
করা হয়েছে হাসতে হাসতে আর কি।
চল যা যা, মাথা ঘুরে যায়নি তো? তাড়াতাড়ি গিয়ে ছুঁড়ে ফেলবি।
এই মৌ ভালো করে মরে যাবো, আমার জানে ভয় লাগছে।
যা।
জল পড়েছে, কিছু থাকবে না।
এখান থেকে মার, এখান থেকে মার।
জল পড়েছে এখানে, কিছু থাকবে না।
তুমি একটু ছড়ো না, ভিডিওটা করতে দাও না।
আরে হাসি মার।
এখানে যদি লাগে
এই ঘোষ মুখের মধ্যে পড়িস নি যেন।
তুই পড়ে যাবি। আরে তুই পড়ে যাবি।
এ তুই
ও মা,
পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না।
ও মাসি, ও মাসি, তুই
যা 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 এবার
যা যা যা
ও মাসি
তুই যা তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করে।
তুই পড়ে যাবি মাসি।
সরো তুমি সরো। ছুঁড়ে ফেলে দিল, ছুঁড়ে এক এ গাড়ি।
আস্তে আস্তে মাসি এসো, সাপে কামড়ে দেবে। তুমি তাড়াতাড়ি এসো।
ঠাকুরটাকে ঠাকুর
দেখো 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 মায়ের।
এবার লাইট দেখা, লাইট দে, লাইট দে।
কোথায় ঠাকুরটাকে ফেলে দিল দেখ, ছুঁড়ে দিল।
এ একদম
এই ছুরি দিতে বলেছিল তো।
এ এইখানে তো জল ছিল।
না না মাসি, বলতে।
ওইখানে একটা।
তো বিসর্জন করে দিয়ে বাড়ি চলে এসেছি। তো এরপর আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এটুকুই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা!